আসসালামু আলাইকুম, MR Khan BD চ্যানেলের পক্ষ থেকে আজকের ভিডিওতে স্বাগতম। আজ আটই এপ্রিল দুই হাজার পঁচিশ, আজকের মার্কেট আপডেট নিয়ে আপনাদের সাথে কথা বলবো আমি। আজ অত্যন্ত দুঃখের সাথে বলতে হয় যে আজও মার্কেটের সূচকের পতন হয়েছে। আজ বাজার পর্যালোচনায় দেখা যায় আজ মঙ্গলবার ডিএসই প্রধান বা এক সূচক দশ দশমিক সাতাশি পয়েন্ট হ্রাস পেয়ে অবস্থান করছে পাঁচ হাজার একশো পঁচাশি পয়েন্টে। অপরদিকে আমরা যদি ডিএসই থার্টি সূচক দেখি, সেক্ষেত্রে দেখা যাবে যে ডিএসই থার্টি সূচক আজ পাঁচ দশমিক বিরাশি পয়েন্ট হ্রাস পেয়ে অবস্থান করছে এক হাজার নয়শো চব্বিশ পয়েন্টে। আমরা যদি ডিএসই শরিয়া সূচক দেখি, সেক্ষেত্রে দেখা যাবে যে ডিএসই শরিয়া সূচক আজ আবার এক দশমিক চোদ্দ পয়েন্ট বৃদ্ধি পেয়ে অবস্থান করছে এগারোশো সাতষট্টি পয়েন্টে। আজ ডিএসইতে চারশো তিরাশি কোটি একষট্টি লাখ টাকার শেয়ার ইউনিট লেনদেন হয়েছে, যা আগের কর্মদিবসের লেনদেন ছিল চারশো উনসত্তর কোটি উননব্বই লাখ টাকা। আজ ডিএসইতে লেনদেন হওয়া তিনশো আটানব্বই প্রতিষ্ঠানের শেয়ার ইউনিট লেনদেন হয়েছে, এর মধ্যে দাম বেড়েছে একশো পঞ্চাশটির, দাম কমেছে একশো চুরানব্বইটির এবং দাম অপরিবর্তিত ছিল চুয়ান্নটি কোম্পানির। তো যাই হোক, আজও সূচকের সামান্য হলেও পতন হয়েছে, তবে তিনটি সূচকের মধ্যে একটিতে সামান্য পরিমাণে বেড়েছে, বাকি দুটিতে আবার পতন হয়েছে। তবে আসার কথা যেটা, সেটা হলো লেনদেনের পরিমাণ গত দিনের চেয়ে সামান্য হলেও বেড়েছে। যাই হোক, বড় বড় বিনিয়োগকারীরা আজও সাইলেন্ট অবস্থানে রয়েছে, যে কারণে মার্কেট আজকেও পজিটিভ হতে পারেনি। যাই হোক, সপ্তাহের শেষ দিন বা আগামীকালকে সামান্য পরিমাণে পজিটিভ হওয়ার সম্ভাবনা আছে বলে আমার মনে হয়। দেখা যাক কি ঘটে। তো এখন যদি আমি আজকের মার্কেট ইন্ডেক্স মোবাইল দেখি, সেক্ষেত্রে দেখা যাবে যে মার্কেট পুলার্স বা সূচক বৃদ্ধিতে যাদের অবদান রয়েছে তারা কারা? তারা হলো Olympic, Bex Pharma, Heidelberg Cement, Navana Pharma, Ibn Sina, Prime Bank, ব্যাটবিসি, Al Arafah Islami Bank, N C C Bank এবং ক্রাউন সিমেন্ট। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে অলিম্পিক একে দুই পয়েন্টের মতো, Bex Pharma, Heidelberg Cement, Navana Pharma এক পয়েন্টের মতো এবং বাকি সব এক পয়েন্টের কম সূচকের বৃদ্ধি ঘটিয়েছে। সেক্ষেত্রে অলিম্পিক একশো পঁয়তাল্লিশ টাকা ষাট পয়সা থেকে একশো পঞ্চাশ টাকা ষাট পয়সা, বেক্স ফার্মা একশো সাত টাকা সত্তর পয়সা থেকে একশো নয় টাকা বিশ পয়সা, হাইডেলবার্গ সিমেন্ট দুইশো বারো টাকা আশি পয়সা থেকে দুশো একত্রিশ টাকা চল্লিশ পয়সা, নাভানা ফার্মা ছাপ্পান্ন টাকা ষাট পয়সা থেকে ষাট টাকা চল্লিশ পয়সা, ইবনে সিনা দুইশো বিরানব্বই টাকা পঞ্চাশ পয়সা থেকে তিনশো চার টাকা নব্বই পয়সা, প্রাইম ব্যাংক চব্বিশ টাকা তিরিশ পয়সা থেকে চব্বিশ টাকা ষাট পয়সা, ব্যাট বিসি তিনশো বিশ টাকা চল্লিশ পয়সা থেকে তিনশো একুশ টাকা আশি পয়সা, আল আরাফাহ ইসলামী ব্যাংক বাইশ টাকা পঞ্চাশ পয়সা থেকে বাইশ টাকা সত্তর পয়সা, এনসিসি ব্যাংক দশ টাকা নব্বই পয়সা থেকে এগারো টাকা দশ পয়সা এবং ক্রাউন সিমেন্ট সাতচল্লিশ টাকা চল্লিশ পয়সা থেকে পঞ্চাশ টাকায় লেনদেন হয়েছে। অপরদিকে আমরা যদি আজকের মার্কেট ট্রেকার্স বা সূচক রাশি যাদের অবদান ছিল তাদের দেখি, তাদের মধ্যে রয়েছে BRAC Bank, Square Pharma, Beacon Pharma, U C B, N B L, G P Khan Brothers, Pubali Bank, Robi এবং আইএফআইসি ব্যাংক। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে ব্র্যাক ব্যাংক, স্কয়ার ফার্মা তিন পয়েন্টের মতো, Beacon Pharma, U C B, N B L, G P এক পয়েন্টের সামান্য পরিমাণে বেশি এবং বাকি সব এক পয়েন্টের রকম সূচকের পতন ঘটিয়েছে। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে ব্র্যাক ব্যাংক পঞ্চাশ টাকা থেকে উনপঞ্চাশ টাকা, স্কয়ার ফার্মা দুশো সতেরো টাকা আশি পয়সা থেকে দুশো ষোলো টাকা বিশ পয়সা, বিকন ফার্মা একশো ছাব্বিশ টাকা সত্তর পয়সা থেকে একশো চব্বিশ টাকা তিরিশ পয়সা, ইউসিবি এগারো টাকা থেকে দশ টাকা আশি পয়সা, এনবিএল চার টাকা দশ পয়সা থেকে চার টাকা, জিপি তিনশো বাইশ টাকা পঞ্চাশ পয়সা থেকে তিনশো বিশ টাকা পঞ্চাশ পয়সা, খান ব্রাদার্স একশো পঞ্চাশ টাকা দশ পয়সা থেকে একশো পঁয়তাল্লিশ টাকা আশি পয়সা, পূবালী ব্যাংক আঠাশ টাকা সত্তর পয়সা থেকে আঠাশ টাকা চল্লিশ পয়সা, রবি ছাব্বিশ টাকা ত্রিশ পয়সা থেকে ছাব্বিশ টাকা এবং আইএফআইসি ব্যাংক সাত টাকা দশ পয়সা থেকে ষাট টাকায় লেনদেন হয়েছে। তো এখন যদি আমি আজকের দিনে টপ গেইনার্স বা মূল্যবৃদ্ধি কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে আজকে মূল্যবৃদ্ধির শীর্ষে ছিল B D Lamps, Desco, Heidelberg Cement, First Bangladesh Fixed Income Fund, A B Bank First Mutual Fund, L R B Global Mutual Fund, I F I C Bank First Mutual Fund, M B Pharma, Sonali Paper এবং মিথুন নিটিং। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আজকে মূলত যে লেনদেনের শীর্ষে থাকা দশটি কোম্পানির মধ্যে আটটি মূলত পজিটিভ হল্টেড হয়েছে। অপরদিকে সোনালী পেপার এবং মিথুন নিটিং ও সাত পার্সেন্টের অসামান্য পরিমাণে বেশি মূল্যের বৃদ্ধি ঘটেছে। অপরদিকে আমরা যদি আজকের দিনে টপ লুজার্স বা মূল্য কাজ ছিল তা দেখি, তাহলে দেখা যাবে আজকে মূল্য শীর্ষে চলে এসেছে Padma Life, Central Pharma, Fuwang Food, Midas Finance, Pioneer Insurance, Peninsula, H R Textile, I C B, M C L Second Mutual Fund, New Line এবং মেঘনা কন্ডেন্স মিল্ক। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে পদ্মা লাইফ সাত পার্সেন্টের মতো এবং বাকি সবাই ছয় থেকে চার পার্সেন্টের মধ্যে মূল্যের পতন ঘটেছে। এখন যদি আমরা আজকের দিনে লেনদেনের শীর্ষে কাজ ছিল তা দেখি, তাহলে দেখা যাবে আজকে লেনদেনের শীর্ষে চলে এসেছে Bex Pharma, Shinepukur Ceramics, Bangladesh Shipping Corporation, A B Bank First Mutual Fund, Navana Pharma, Beach Hatchery, E H L, Square Pharma, Asia এবং ইন্ট্রাকো। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে বেক্স ফার্মা চব্বিশ কোটি টাকার মতো, শাইনপুকুর সিরামিক্স উনিশ কোটি টাকার মতো, বাংলাদেশ শিপিং কর্পোরেশন সতেরো কোটি টাকার মতো, A B Bank First Mutual Fund তেরো কোটি টাকার মতো, নাভানা ফার্মা এগারো কোটি টাকার মতো, বিচ হ্যাচারি দশ কোটি টাকার মতো, ইএইচএল নয় কোটি, স্কয়ার ফার্মা আট কোটি এবং এসিও ইন্ট্রাকো সাত কোটি টাকার মতো লেনদেন হয়েছে। অপরদিকে আমরা যদি আজকে ভলিউমের শীর্ষে কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে আজকে ভলিউমের শীর্ষে চলে এসেছে A B Bank First Mutual Fund, I F I C Bank First Mutual Fund, Shinepukur Ceramics, Popular First Mutual Fund, First Janata Mutual Fund, P H P First Mutual Fund, Fuwang Food, I F I C Bank, I C B Sonali Bank First Mutual Fund এবং লঙ্কা বাংলা ফিনান্স। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে A B Bank First Mutual Fund আজকে হিউজ পরিমাণে লেনদেন হয়েছে, অর্থাৎ দুই কোটি আটান্ন লাখ তিয়াত্তর হাজার নশোটি শেয়ারের লেনদেন হয়েছে। অপরদিকে I F I C Bank First Mutual Fund একাশি লাখের মধ্যে শেয়ারের লেনদেন হয়েছে এবং শাইনপুকুর সিরামিক সত্তর লাখের মতো এবং বাকি সবাই তিপ্পান্ন লাখ থেকে উনত্রিশ লাখের মধ্যে শেয়ারের লেনদেন হয়েছে। এখন যদি আমি আজকের দিনে সেক্টর বেস লেনদেন দেখি, তো সেক্ষেত্রে দেখা যাবে যে আজকে কিছু সেক্টরের দাম বেড়েছে এবং কিছু সেক্টর কমেছে। তো কমার মধ্যে দেখা যাচ্ছে bank, financial institution, service and real estate, miscellaneous, tannery industries, telecommunication, textile, insurance sector, pharma O travel and leisure এগুলো মূল্য কিছুটা কমেছে। অপরদিকে ভালোর ভিতরে jute, cement sector, food and allied, ceramic sector, fuel and power, mutual fund mutual fund আজকে খুবই ভালো করেছে, কর্পোরেট বন্ড, পেপার অ্যান্ড প্রিন্টিংও খুব ভালো করেছে, ইঞ্জিনিয়ারিং সেক্টর, IT sector এগুলো মোটামুটি ভালো করেছে। এখন যদি আমি আজকের দিনে কিছু ডিক্লারেশন দেখি, তো সেক্ষেত্রে দেখা যাবে যে আজ আটই এপ্রিল রেকিট বেনকিজার তারা অ্যানুয়ালি তেত্রিশশো তিরিশ পার্সেন্ট ক্যাশ ডিভিডেন্ড ঘোষণা করেছে। তাদের ইপিএস একশো উনষাট টাকা সতেরো পয়সা এবং নেট অ্যাসেট ভ্যালু তিনশো পঞ্চাশ টাকা চৌষট্টি পয়সা। তাদের রেকর্ডেড উনত্রিশে এপ্রিল দুই হাজার পঁচিশ। তো যাই হোক, এটি রেকিট বেনকিজারের ইনভেস্টারদের জন্য খুব একটি ভালো সংবাদ, কারণ তারা খুবই ভালো পরিমাণে ডিভিডেন্ড ঘোষণা করেছে। যাই হোক, উক্ত ডিভিডেন্ডের কারণে উক্ত কোম্পানির শেয়ার দর সামান্য পরিমাণে বাড়ার সম্ভাবনা রয়েছে। যারা আপনারা উক্ত কোম্পানিটি ক্যাশ ডিভিডেন্ডগুলো পেতে চান, অবশ্যই উনত্রিশ এপ্রিল দুই হাজার পঁচিশে পূর্বে উক্ত কোম্পানির শেয়ার ধারণ করতে হবে। তো এখন আমি চলে যাব আজকের দিনে গুরুত্বপূর্ণ কিছু নিউজে। মনস্তাত্ত্বিক চাপে দেশের শেয়ার বাজার, পর্যবেক্ষণে বড় বিনিয়োগকারীরা। ট্রাম্পের শুল্ক নীতির চাপে রয়েছে গোটা বিশ্বের শেয়ার বাজার। সেই চাপ থেকে মুক্ত নয় বাংলাদেশের শেয়ার বাজারও। বাংলাদেশের শেয়ার বাজারে বিনিয়োগকারীরা কিছুটা মনস্তাত্ত্বিক চাপে রয়েছেন, যে কারণে বাজার কিছুটা ঊর্ধ্বমুখী হয়েও ফের নিম্নমুখী প্রবণতায় টান নিচ্ছে। বাজার বিশ্লেষণে দেখা যায়, সপ্তাহের প্রথম দিন রোববার শুল্ক নীতির চাপ ভালোভাবে সামলিয়েছে বাংলাদেশের শেয়ার বাজার। সাহসী বিনিয়োগকারীরা পরের দিন পতনের চাপ অতিক্রম করে বেশ উত্থানের পথে অগ্রসর হয়, কিন্তু শেষ বেলায় নেতিবাচক প্রবণতায় বৃত্তে আটকে থাকে প্রধান শেয়ার বাজার। আজ তৃতীয় দিন মঙ্গলবার দিনের প্রথম ভাগে এবং মধ্যভাগে বাজার ইতিবাচক প্রবণতায় টান নেয়। শক্তি মহত্ব বেশ ভালো দেখা যায়, কিন্তু বিনিয়োগকারীদের মধ্যে অজানা উদ্বেগ কাজ করায় বাজার কিছুটা সামনে যেতেই গতিরোধ হয়ে যায় বা পেছনের দিকে ধাবিত হয়। তো বাজার সংশ্লিষ্টরা বলছেন যে এমনিতে বাজারে অন্তর্নিহিত গতিশক্তি নয়, তারপর বিনিয়োগকারীরাও মানসিক দোলাচলের মধ্যে রয়েছেন, যে কারণে বাজার ইতিবাচক অবস্থানে গিয়েও সামনে এগোতে পারছে না, শেষ বেলায় দুর্বল হয়ে পিছনের দিকেই ফিরে আসছে। তবে বাজারের সামগ্রিক গতি প্রকৃতি খারাপ নয়, নেতিবাচক হলেও সহনীয় পর্যায়ে রয়েছে বাজার। লেনদেন হওয়া প্রতিষ্ঠানগুলোর দাম পতনও স্বাভাবিক ধারায় রয়েছে, বড় ধরনের বিপর্যয় নেই। আবার লেনদেনের গতি ইতিবাচক। রোববারের তুলনায় সোমবার লেনদেন বেশি হয়েছে, আবার সোমবার তুলনায় আজ মঙ্গলবারও লেনদেন গতি ইতিবাচক রয়েছে। তো এদিকে বড় বিনিয়োগকারীরা বাজার পর্যবেক্ষণ করছেন বলে মনে করছেন বাজার সংশ্লিষ্টরা। তাদের মতে বড় বিনিয়োগকারীরা ইতিবাচক হলে বাজার ঘুরে দাঁড়াবে। তো যাই হোক, দেখা যাক কতটুকু ঘুরে দাঁড়াতে পারে, আমার তাই মনে হয়। তো এখন আমি অপর একটি গুরুত্বপূর্ণ নিউজে চলে যাব। বিশ্বজুড়ে শেয়ার বাজারে ধস, প্রতিক্রিয়া যা জানালেন ট্রাম্প। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সম্প্রতি বিশ্বের সব দেশের জন্য নতুন শুল্ক নীতি ঘোষণা করেছেন, যার প্রভাবে বিশ্বজুড়ে শেয়ার বাজারে বড় ধস দেখা দিয়েছে। এমনকি যুক্তরাষ্ট্রের বাজারও বড় ধরনের পতনের শিকার হয়েছে। তো ট্রাম্পের ঘোষণার পর প্রতিক্রিয়া বিভিন্ন দেশও পাল্টা শুল্ক আরোপ করেছে। এর জবাবে ট্রাম্প হুঁশিয়ারি উচ্চারণ করে বলেছেন, যদি কোনো দেশ যুক্তরাষ্ট্রের আরোপিত শুল্ক প্রত্যাহার চায় তবে তাদের মোটা অঙ্কের অর্থ পরিশোধ করতে হবে। সংবাদ মাধ্যমে উদ্ধৃত হয়ে তিনি শুল্ককে ওষুধ হিসাবে অভিহিত করেছেন। তবে ট্রাম্প জানিয়েছেন, ইউরোপ ও এশিয়ার নেতারা শুল্ক হ্রাসের বিষয়ে আলোচনা আগ্রহ দেখালেও আগে যুক্তরাষ্ট্রকে আগের বছরের পাওনা অর্থ পরিশোধ করতে হবে। যাই হোক, ট্রাম্পের আসলে এই শুল্ক নীতি মূলত তার দেশের জন্য হয়তো অনেক ইতিবাচক হলেও সারা বিশ্বের জন্য সেটা টালমাটাল অবস্থা হয়ে দাঁড়িয়েছে। তো এখন আমি অপর একটি গুরুত্বপূর্ণ নিউজে চলে যাব। ঘুম ভেঙেছে তিন বনেদি শেয়ারের। শেয়ার বাজারে এমন কিছু শেয়ার রয়েছে যেগুলোকে বিনিয়োগকারীরা বনেদি শেয়ার হিসেবে অভিহিত করে থাকেন। সব শেয়ারে রয়েছে গৌরবময় অতীত, এক সময় উচ্চ মুনাফা, ধারাবাহিক ডিভিডেন্ড এবং স্থিতিশীল পারফরমেন্সের জন্য এগুলোর কদর ছিল আকাশচুম্বী। সেই সময় সব কোম্পানির শেয়ার দামও ছিল বহু বিনিয়োগকারীর আকাঙ্ক্ষার কেন্দ্রবিন্দুতে। তবে সময়ের পরিক্রমায় সেসব কোম্পানির শেয়ার ঐতিহ্য হারিয়ে ফেলেছে, এখন আর আগের মতো ডিভিডেন্ড দিতে পারে না, নেই সেই স্থিতিশীল মুনাফাও। এসব শেয়ারের প্রতি বিনিয়োগকারীদের আগ্রহ কমে গেছে, দামও পড়ে গেছে কোণঠাসা অবস্থায়।
তবুও মাঝে মাঝে ঘুরে দাঁড়ানোর আভাস দেয় এসব বনেদি শেয়ার। বাজারে এখন নড়াচড়া কম, তখন হঠাৎ কিছু ইতিবাচক খবরে বা বাজার সংশ্লিষ্ট গুঞ্জনে এসব শেয়ার জেগে ওঠে। ঠিক তেমনই ঘটেছে আজ। তিনটি পুরানো ও পরিচিত company B D lamp, Heidelberg cement এবং ডেসকো কোম্পানির শেয়ারের দামে ভালো উলম্ফন দেখা গেছে। মনে করছেন মৌলভিত্তি বা মূল্যায়ন ভিত্তিক বিনিয়োগের প্রবণতা বাড়লে এ ধরনের কোম্পানি আবারও আগ্রহের কেন্দ্রে চলে আসতে পারে। তবে এক্ষেত্রে কোম্পানিগুলোর পরিচালন ব্যবস্থার উন্নয়ন এবং ধারাবাহিক আর্থিক স্থিতিশীলতা ফিরিয়ে আনা জরুরি। ভালো কোম্পানির শেয়ারে আসলে ভালো কদর রয়েছে, তাই বুঝে শুনে বিনিয়োগ করতে পারলে আমি মনে করি সেখান থেকে রিটার্ন পাওয়া সম্ভব। তো এখন আমি অপর একটি গুরুত্বপূর্ণ নিউজে চলে যাব। আটই এপ্রিল ব্লকে পাঁচ কোম্পানির বড় লেনদেন। কি বলছে সপ্তাহের তৃতীয় কার্যদিবস মঙ্গলবার ঢাকা স্টক এক্সচেঞ্জের ব্লক মার্কেটে সাতাশটি প্রতিষ্ঠান লেনদেনে অংশ নিয়েছে। সব প্রতিষ্ঠানের মোট উনিশ কোটি ছেচল্লিশ লাখ একানব্বই হাজার টাকা শেয়ার লেনদেন হয়েছে। এর মধ্যে সবচেয়ে বেশি লেনদেন হতে দেখা গেছে পাঁচ প্রতিষ্ঠানের শেয়ার। তো তারা কারা? তারা হলো Bank Asia, Mercantile Bank, Khan Brothers, Alhaj Textile এবং সিভিও পেট্রোকেমিক্যাল। আজ এই পাঁচ প্রতিষ্ঠানের মোট শেয়ার লেনদেন হয়েছে ষোলো কোটি টাকারও বেশি। তো আজকের মতো ভিডিও বাড়াবো না, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। যারা আমার চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট এবং শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।